হালাল পথে ইনকাম করার তৌফিক দান করুক। রবিউল ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই? এই শরীরে কি অবস্থা, ভালো আছেন?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা বলতে চাইছিলাম আর কি, আমি অফলাইনে যে আমার মার্কেটের পাশ দিয়ে আর কি একটা দোকান আলাপ করছি, সে বলছে যে ওই যে চার্জার, হেডসেট, তারপরে ওই যে ব্লুটুথ গুলো আছে না, ওগুলা কি হিউজ পরিমাণ হবে ভাই? 50 পিস 100 পিস এগুলো কি এরকম হবে?
আমার কাছে যা আছে তা তো পাবেন। আপনাদেরকে আরেকটা জিনিস শিখিয়ে দিই, যেহেতু কোয়েকশন আপনি করে ফেলছেন, আপনাদের একটা ফ্রি একটা জিনিস শিখিয়ে দিই। লাইক আমি গেলাম কোথায়, এক মিনিট লাইনে থাকেন। ওকে, আমি গেলাম ইউটিউবে। ইউটিউবে গিয়ে আমি ধরেন ওকে একটা ভিডিও ওপেন করি। ওকে, এখানে আমরা গিয়ে সার্চ করি বাংলাদেশের পাইকারি, তাই না? পাইকারি একটা একবার সহজ সমাধান দিলাম আপনাদের, পাইকারি কাভার লিখে সার্চ দিই। এখন এখানে কি লিখছে, এই দেখেন, গ্লাস 13 টাকা, দাম কমলো। এই কাভারগুলোর কালেকশন পাইতেছেন 4 সপ্তাহ আগের, 4500 ভিউ। তার মানে এটা এখন ট্রেন্ডিং এ আছে। যেইগুলোর ভিউ কম সময় দেখবেন, ভিউ বেশি, এগুলোতে ট্রেন্ডিং এ আছে।
জি
এই যে সাইফুল এক্সপ্রেস, সে এই ভিডিওগুলো বানায়, কারা কোন জায়গায় প্রোডাক্টগুলো সেল করে, এই দোকানের এই প্রোডাক্টগুলোর আপনার সে নাম্বার দিবে, এই ভিডিও শেষে আপনার নাম্বার দিবে। দেখে দিন 70 টাকা পার পিস, 80 টাকা 90 টাকা সেল করা যায়, 80। এই যে এই মালগুলো আপনি দেখেন, একটা ভিডিও দেখেন, হ্যাঁ আমরা স্কিপ করলাম।
জি জি।
17 টাকা পার পিস, 80 টাকা 90 টাকা যে
70 টাকা, এটা আমরা 100 টাকা বিক্রি করি, 150, 200, 300 টাকা পর্যন্ত বিক্রি করি। বিভিন্ন কোয়ালিটি আছে, 30 টাকা 40 টাকা টেম্পার আছে, 100 টাকা টেম্পার আছে।
কোনো কারো কাছে বিক্রি করতে পারবে। এই মালটা দেখেন, এটা হচ্ছে কি আপনার অনলি 68 টাকা। আর এই একটা মাল আছে, এটা পড়বে 65 টাকা অনলি।
আচ্ছা ওকে, এখানে ইউটিউবে আপনারা শত শত দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন, সার্চ করলে হয়তো আমার দোকানের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো ওইখানে তারা কি করে, এই ভিডিওতে তারা নাম্বার দিয়ে দেয়। ওই যে ব্যবসায়ী, এই ইউটিউবার কিন্তু দেয় না, এই ইউটিউবারের কাজ হচ্ছে এই ভিডিওগুলো বানানো, তার কাছে মেসেজ দিলে হবে না, মেসেজ দিতে হবে এই ভিডিওতে একটা নাম্বার দিবে, এই ব্যবসায়ীর একটা নাম্বার দিবে, তাই না? এখানে গেলে মোড়ে গেলে হয়তো এই ব্যবসায়ীর অ্যাড্রেস দিয়ে দিছে, এই যে Sundarban square super market, Hridoy telecom, চতুর্থতলা 162, এই যে নাম্বার, WhatsApp, ইমো সবটা আছে এখানে। এই নাম্বারে WhatsApp এ গিয়ে বলেন ভাই আমাকে আইফোনের কয়েকটা কাভার দেখান। যে সময় আপনি এটা মেসেজ দিবেন তখন 100 টাকা 200 টাকা,
কি ভাই? কাস্টমার কথা কইতেছে মিয়া।
বুঝি নাই।
না সরি, আপনার না ভাই, আপনার না ভাই, আমার রুমমেটের সাথে।
তো মাইক্রোফোন অফ করেন, মাইক্রোফোন অফ না করলে তো মাইন্ড সেট আপ চেঞ্জ হয়ে যাবে, তাই না?
ও সরি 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 স্যার।
ওকে, তো এখানে দেখেন, এখানে আপনার সবাইকে বলতেছি, দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, এই WhatsApp নাম্বারে গিয়ে তারা যোগাযোগ করেন, যোগাযোগ করে বলেন যে ভাই ইউটিউব থেকে আপনার ভিডিও দেখছি, আপনার কাছে আইফোনের কালেকশন কি কি আছে আমাকে দেন। সে আপনাকে 200-300 পিসের পিকচারের ফটো দিয়ে দিবে এবং তারা জিজ্ঞেস করবেন যে এই প্রোডাক্টগুলো আপনি আমার কাস্টমার, আমি এগুলো হোলসেল করি, আমার ধরেন বাসা হবিগঞ্জে, আমার বাসা নবীগঞ্জে, আমার বাসা জামালগঞ্জে, আমার বাসা মিরপুরে, আমার বাসা অমুক জায়গায় তমুক জায়গায়। আপনি তারা বলেন যে ভাই আমি আপনার কাছে অর্ডার দেবো, আমার প্রচুর পরিমাণে কাস্টমার আছে, দোকানদার কাস্টমার, এদের কাছে আমি সেল দিই, হ্যাঁ আপনার এই প্রোডাক্টগুলোর পিকচার দিয়ে আমি আমার অর্ডার কেটে নিব, তারপর আপনি আমার ওই কাস্টমার ক্লায়েন্টের দোকানে আপনি এই মালগুলো পাঠাবেন।
সে বলবে তার তো সেল হওয়ার প্রয়োজন, সে তো এডি দিছে এখানে সেল হওয়ার জন্য। সে এখন অ্যাডভান্স চাইবে, অ্যাডভান্স চাইবে। আপনি কি করবেন, এই প্রোডাক্টগুলোর যে যে ফটোগুলো আপনাকে দিবে কাস্টমার, মানে কাস্টমার কাছে দেওয়ার জন্য, এই আপনি প্রথমে বলবেন আপনি কাস্টমার না, আপনি হোলসেলার, এটা বলবেন না। আপনি প্রথমে তার ফটো, ডিটেলস, নাম্বার, টাকা সবকিছু ম্যানেজ করে নেবেন। ম্যানেজ করে ওইটা দিয়ে আপনি আপনার এলাকায় যতগুলো দোকান আছে ওইগুলোতে গিয়ে WhatsApp তাদেরকে এই ডিটেলসগুলো দিবেন যে এই প্রোডাক্ট আপনার কিনা 320, আপনি তার বলেন 400, 350, আপনার কিনা 400, আপনি তার বলেন 420, 430, 450, 10-20 টাকা প্রফিট হলে সাইডা দেন। 100 পিসের অর্ডার নেন, অর্ডার নিয়ে এই দোকানদারের সাথে এই নাম্বারে, এই যে এই নাম্বার, এই নাম্বারে তার সাথে সরাসরি কন্ট্যাক্ট করেন যে ভাই আমার 100 পিসের অর্ডার আছে, এই এই মডেল দিতে পারবেন কিনা, এই এই ফটো আপনার WhatsApp আমি মার্ক করে দিচ্ছি, হ্যাঁ মার্ক করে রিপ্লাই দিচ্ছি এই মডেলটা আছে কিনা, মডেল আছে, 100 পিসের অর্ডার নিছেন, কাস্টমার আপনাকে যে দোকানদার যার কাছে সেল দিবেন তার কাছে বিল আসছে 4200 টাকা, কিন্তু যার কাছে আপনি কিনতেছেন তার কাছে বিল আসছে 3500 টাকা। এখন সে বলবে যে আমাকে বিকাশ করা লাগবে, আপনি তার 500 টাকা, 1000 টাকা বা 2000 টাকা তার বিকাশ করা লাগবে। তা আপনি একটু রিসার্চ করবেন যে এই দোকানদার আসলেই ভালো কিনা, আরো কয়েকটা ভিডিও দেখবেন, এই নাম্বার গুগলে সার্চ দিবেন, ট্রু কলার সার্চ দিবেন, এরপরে আইকনে সার্চ দিবেন। এগুলোতে সার্চ করলে এরা যদি কোনো সময় স্ক্যাম করে, বাটপারি করে, চিটারি করে, তাহলে আইকনে এই নামটা চলে আসবে, বাটপার লেখা থাকবে, চিটার লেখা থাকবে বা স্ক্যামার লেখা থাকবে। এরকম আপনারা সার্চ করে পেয়ে যাবেন। গুগলে সার্চ করবেন, দেখবেন এই নাম্বারে তাদের দোকান আছে কিনা, তাদের পেজ আছে কিনা, তাদের ইউটিউব চ্যানেল আছে কিনা, সবকিছু দেখে যে সময় দেখবেন মনে হয় আপনার ভালো, দেন আপনি ইয়ে করবেন। আর পরিচিত কেউ থাকলে ওইখানে পাঠিয়ে দিবেন যে এই দোকান আসলে আছে কিনা। তারপরে আপনি স্ক্রিনশট রাখবেন, যে সময় বিকাশের টাকা দিবেন স্ক্রিনশট রাখবেন। এখন বিকাশের টাকা কই থেকে দিবেন? ওই যে যে দোকান থেকে অর্ডার নিয়েছেন তার কাছে 1000 টাকা নিয়ে আসেন অ্যাডভান্স হিসাবে, বা 1500 টাকা নিয়ে আনেন, 1500 টাকা নিয়ে তারা 1000 টাকা দিয়ে দেন বা 2000 টাকা দিয়ে দেন, দিয়ে আপনি অর্ডার করে এই ক্লায়েন্টের দোকানে মালটা অর্ডার দিয়ে দিবেন বা কুরিয়ারে পাঠিয়ে দিবেন। এবং বাকি টাকা ধরেন আপনার প্রফিট হয়েছে কত, আপনার 4200 টাকা আপনার কাস্টমার দোকানদারের কাছে আপনি সেল দিয়েছেন, এখন আপনি ঢাকা থেকে এই মালটা কিনতেছেন 3500 টাকা, আপনার প্রফিট 700 টাকা। ওই যে আপনি অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স থেকে আপনার 700 টাকা রেখে দিবেন, আর বাকি টাকা বিকাশে দিয়ে দিবেন ওই কাস্টমারকে, দোকানদারকে, এবং বলবেন ভাই এই অ্যাড্রেসে মালটা পাঠিয়ে দেন, আমার অর্ডার অলরেডি কমপ্লিট, আমি আমার প্রফিট করে নিছি। বা ওই দোকানদারকে বলে দিবেন ভাই আপনি 4200 টাকাই পাঠান, আমার যে প্রফিটের টাকা ওইটা আপনি আমাকে পরে বিকাশে দিয়ে দিন, ঠিক আছে? ওইভাবে বিজনেসটা আপনারা হোলসেল হিউজ লেভেলের কোটি কোটি টাকার প্রোডাক্ট সেল দিতে পারবেন। এই একটা ইনফরমেশন ভাই আপনাদের কেউ দিবে না। এই যে বিজনেসম্যান হিসাবে কোনো ব্যক্তি পাগল না হইলে এগুলো দিবে না। আর আমার মতো একজন পাগল হয় আপনারা এই জিনিসটা পাইছেন, আদারওয়াইজ এইগুলা কেউ কাউরে ফ্রিতে এগুলো শেখানো সম্ভব না। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ যদি আপনারা এগুলো শিখতে পারেন আপনারা ইনকাম করতে পারবেন, শিখবেন না, মেহনত করবেন না, রেজাল্ট আসবে না। এই জন্য ওয়ে আছে, অনলাইনে ইনকামের ওয়ের অভাব নাই, এই ওয়েটাকে কাজে লাগাইতে হবে। তো যারা আপনারা আমাদের সাথে ছিলেন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আপনাদের সফলতা কামনা করতেছি।
ভাই,
জি
রায়হান ভাই, মানে একটা বিষয় বলতাম, আপনি মাইন্ডে নেন না ভাই।
ভাই।
বিষয়টা হচ্ছে যে মানে।